সবসময় গুনাহ করার সময় তিনটা কথা মনে রাখবো। বলেন কয়টা মনে রাখবো? তিনটা। এক নম্বর, আমার মালিক আমাকে দেখছেন। বলেন আমার মালিক আমাকে। গুনাহ করার সময় যুবকরা মনে রাখো, এই যে মোবাইলে দুষ্টামি করো, ছবি দেখো, এই যে খারাপ কোন জিনিস দেখো, মনে রাখবা আমার মালিক আমাকে দেখছেন। দেখিনি বলেন না, দেখিনি? আরে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলে মালিকের চোখ ফাঁকি দেওয়া যায় না। আল্লাহর এক বুজুর্গ ছিল, তার অনেক মুরিদ। একজন মুরিদকে ওই আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি একজনকে খুব ভালোবাসতো। অন্য সকল মুরিদরা আল্লাহর ওলিকে বলতে লাগলো, পীর সাহেব কেমন মানুষ, একজনকে বেশি কেন ভালোবাসে? কারণ আল্লাহর ওলি জানেন আমার ওই মুরিদটা খুব আল্লাহওয়ালা, সে আল্লাহকে খুব ভালোবাসে, আল্লাহকে ভয় করে। সবার মনে প্রশ্ন, পীর সাহেব তাকে ভালোবাসে কেন? একদিন পীর সাহেব সবাইকে পরীক্ষা করার জন্য সবার হাতে একটা করে কবুতর দিয়ে দিল, একটা ছড়ি, কবুতর কবুতর একটা করে কবুতর দিল আর ছড়ি দিয়ে দিল, যাও যাও তোমরা প্রত্যেকে আগামীকাল পর্যন্ত সময় দিলাম, আগামীকাল দুপুরের ভিতরে তোমরা প্রত্যেকে এই কবুতরটাকে জবাই করে আমি পীর সাহেবের কাছে নিয়ে আসবা। তবে শর্ত হলো এমন জায়গায় জবাই করবা যেন কেউ দেখতে না পায়। বলেন না সুবহানাল্লাহ। সবাই চলে গেল। আরে এটা কাজ হলো নাকি? এমন বহু জায়গা আছে যেখানে কেউ দেখতে পাবে না। ঘরের দরজা নক করে জবাই করা যাবে, বাথরুমের দরজা নক করে জবাই করা যাবে, বাগান বাড়িতে গিয়ে জবাই করা যাবে। এমন বহু জায়গা আছে যেখানে গিয়ে কবুতর জবাই করা কোনো ব্যাপার না। সবাই চলে গেল। পরের দিন দুপুরে সবাই যার যার মতো করে কবুতর জবাই করে নিয়ে আসলো। কিন্তু একজন মুরিদ যাকে পীর সাহেব বেশি ভালোবাসতো, ওই মুরিদ কবুতরটাও নিয়ে আসলো, ছড়িটাও নিয়ে আসলো, জবাই করতে পারলো না। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আসার পরে পরের দিন দুপুরে অন্য সকল মুরিদরা ওই মুরিদরা ঠিস মারে, জায়গা পাইছে না, খুঁজা দরবেশ কয়নি আমাদের হুজুর করে কয়নি, হুজুররা বুঝে না, হুজুররা বলে বুঝে না, হুজুররা বুঝে না, তোমার চেয়ে ভালো বোঝে মিয়া। হ্যাঁ বাপের জানা হ্যাঁ নিজেই পড়াই নেবে বলে হুজুর দরকার নাই। কি বলেন মিয়া, তোমার দাড়ি আগে ঠিক করো, তুমি তো ফাসেক, তুমি জানাজা পড়াইবা কেমনে? এখন আলহামদুলিল্লাহ এরকম বসে যদি নামাজ পড়া, আপনারা নামাজ পড়তে দিবেন? আরে বলেন না দিবেননি? এখন আপনারা আমাদেরকেই ডাকবেন, হুজুর আমার আব্বার জানাজাটা পড়ে দিয়ে যান। আমাদের বাংলাদেশে এমন মানুষ এখনো হয় নাই, তোমাদের মতো মানুষদেরকে যে জানাজা পড়াবে এমন মানুষ হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমাদের বাবারা আমাদেরকে কেন মহাব্বত করে, করেন কিনা মহাব্বত? বলে সবাই বলছে আরে জায়গা খুঁজে পাও না, এটা কথা হলো? দরজা নক করে জবাই করা যায়, বাথরুমে গিয়ে জবাই করা যায়, এটা ব্যাপার হলো নাকি? বিষয় বললো, আচ্ছা তোমরা কেন জবাই করছো? সবাই বলে হুজুর আমি দরজা নক করে, আরেকজন হুজুর আমি বাথরুমে গিয়ে, আরেকজন হুজুর আমি বাগান বাড়িতে গিয়ে, আরেকজন হুজুর খেতার তলে, খেতা চিনেননি? কাঁথা, কাঁথা, কাঁথার তলে গিয়ে। পিসাব ঠিক আছে, খুব মাশাআল্লাহ। তুমি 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 আসল মুরিদ যেটা ভালো। এবার মুরিদ বলে, মুরিদ চোখের পানি ছেড়ে দিল আর বলল, পীর সাহেব আপনার কথা ছিল এমন জায়গা থেকে জবাই করার জন্য আপনি আমাকে বলেছিলেন যে জায়গাতে আমাকে কেউ দেখতে পায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পীর সাহেব আমি বাগান বাড়িতে গিয়েছিলাম, রান্নাঘরেও গিয়েছিলাম, বাথরুমেও গিয়েছিলাম, সব জায়গায় আমিও তাদের মতো গিয়েছিলাম। আমি শত চেষ্টা করেছি পাখিটাকে জবাই করার জন্য, কিন্তু আপনার শর্ত ছিল এমন জায়গা থেকে জবাই করতে হবে কেউ যেন দেখতে না পায়। আমি এমন এক জায়গা বাকি রাখি নাই, নির্জন এমন কোনো জায়গা বাকি নাই যেখানে আমি যাইনি। তবে আমি এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে আমাকে কেউ দেখে না। আমি যেখানে যাই সেখানে দিকে আমাকে একজন মানুষ, একজন আমাকে সবসময় দেখতে পাচ্ছেন। বলেন না তিনি কে? আর জোরে বলেন কে? আল্লাহ। তিনি এমন মালিক যাকে কোনো চোখ ফাঁকি দিতে পারে না, পারে। এই জন্য যুবকরা গুনাহ করার অবশ্য চিন্তা করবা, আমার মালিক আমাকে দেখে। বলেন কে দেখে? আরে পৃথিবীর কোন বাচ্চা হতো তার মা যদি দেখে আমার ছেলেটা টিভি দেখছে, বাচ্চা টিভি দেখে না। একটা ছেলেও তার বাপের সামনে উলঙ্গ একটা ছবি দেখতে পছন্দ করে না। টিচারের সামনে একটা ছেলে অন্যায় করতে পছন্দ করে না, টিভি দেখে না, দেখিনি, দেখে না। তোমার টিচারকে যদি এতটা মহাব্বত করে, এতটা ভয় পাও, তোমার আব্বা আম্মাকে যদি এতটা ভয় পাও রে ভাই, তাহলে তুমি যে মালিক তোমাকে 24টা ঘন্টা তোমাকে দেখে, তুমি ঘুমায় থাকলেও দেখে, বাথরুমে গেলেও দেখে, গোসল করলেও দেখে, যে মালিক তোমাকে সব সময় দেখে, সে মালিকের চোখ ফাঁকি দিবারে কেমনে আমাকে বলো রে ভাই। এই জন্য গুনাহ করার সময় এক নম্বর কি মনে রাখবো বলেন, জোরে বলেন কি মনে রাখবো? আমাকে কে দেখে? আর জোরে বলেন কে দেখে? আল্লাহ আমাকে দেখে। দুই নম্বর, গুনাহ করার সময় মনে রাখবো, সারা জীবনের জন্য মনে রাখবো আমার মালিক আমাকে দেখে। দুই নম্বর, আমি যা করছি সব কিছু রেকর্ড করা হচ্ছে। আরে একটা সিসি ক্যামেরা থাকলে আমরা চুরি করি না, করিনি? সিসি ক্যামেরা থাকলে লেখা থাকে সিসির ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, কেউ চুরি করে না। সিসি ক্যামেরা থাকলে একজন চোর চুরি করে না। ওরে ভাই, তুমি কিভাবে নিশ্চিত হয়ে গেলা যে সিসি ক্যামেরা যে বানাইছে সে বানানেওয়ালা একজন বানানেওয়ালা আছে? আসেনি? কে বলেন সে বানানেওয়ালাকে কে বানাইছে? আল্লাহ। তুমি কেমনে নিশ্চিত হয়ে গেলা তোমার গুনাহগুলো লেখা হবে না? তুমি কেমনে নিশ্চিত হইলা রে আমারে বলো ভাই? যে সিসি ক্যামেরা বানাইছে, সিসি ক্যামেরার ব্রেন যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। সে আল্লাহকে তুমি কেমনে ভুলে গেলা? আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছু দেখেন। আমি আয়াতগুলো পড়তেছি না, সবগুলোর এবার করার আয়াত আছে, আমি আমার বিষয়বস্তুর আলোচনা করব, আগে প্রাসঙ্গিক কথা বলে নিচ্ছি। এই জন্য গুনাহ করার সময় তিনটা জিনিস মনে রাখবো। এক নম্বর, আমার মালিক আমাকে দেখে। দুই নম্বর, আমার মালিক আমার সবকিছু রেকর্ড করতেছে। কি করতেছে?
রেকর্ড করতেছে। 3 নম্বর, আমার মালিক আমাকে ডাকছে। কি করতেছে? ডাকছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ওরে নাফরমান বান্দা, তোরে তোর মালিক থেকে কে দূরে সরায় দিল? তুই কিভাবে তোর মালিক থেকে দূরে সরে থাকিস? ফিরায় বান্দা, ফিরায়, এই দরবারে দরবারে না উমিদ নিস। বান্দা ফিরায়, যত গুনাহ করেছিস ফিরায়। একবার পর আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। একবার যদি মন থেকে কেউ আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। লাউবালি, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোর গুনাহ মাফ করতে আমি সামান্য পরিমাণ কার্পণ্য করব না। Don't care, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।